সঞ্জিত থেকে শানু, আক্রমণ খুরশিদ রায়ঘাটার, ক্লিয়ারেন্স সেই আবার সে সঞ্জিত, ফান্টা, জিদান ক্লিয়ারেন্স, এটা শানু সরাসরি থ্রোয়িং।
বা পাশ দিয়ে আক্রমণের চেষ্টা, পাঁচ নম্বরে খেলছে,
হাবড়া হাবড়া বনবনিয়া মিলন সঙ্গে মাঠ থেকে দারুণ শট সঞ্জিত, গোল পোস্ট অনেকখানি বাইরে দিয়ে উড়ে গেল। বনবনিয়া মিলন সঙ্গে রিলিজ নাম্বার ফান্টা থেকে শানু, শানু থেকে সেই ফান্টা থ্রোয়িং এএসপি এএসপি দত্তপুকুর অনুকূলে জিদান, জিদান থেকে ফান্টা, ফান্টা সেই জিদান,
লং পাস,
সঞ্জিত দারুণ পাস,
পিন্টুদা কিন্তু ঠেকিয়ে দিল বলটাকে,
ফান্টা, ফান্টা থেকে সে জিদান,
আবার ব্যাক পাস,
ব্যাক পাস, সেই সঞ্জিত, দারুণ গোল করে সঞ্জিত।
টক,
গেল খেলা, শানু ক্লিয়ারেন্স রণদীপ আয়ন রায়ঘাটার,
ও ভালো বল কিন্তু ক্লিয়ারেন্স নিয়ে গেল, গোলের সম্ভাবনা আছে এবং দারুণ সেভ কিন্তু গোলকিপারে।
আক্রমণ বনবনিয়া রায়ঘাটার, দারুণ সেভ গোলকিপার সেই প্রসেন,
সেখানে দেখা যাক পিন্টু দাকে পাস দেয় কিনা, না স্কিলের, ও এখানে আর কিন্তু সুযোগ দিলেন না ডিফেন্স।
ক্লিয়ারেন্স এসপি ফেরেন্স দত্তপুকুর,
থ্রোইন,
অ্যাটাকিং দূরপাল্লা দিশাহীন শট, গোল পোস্টের অনেকখানি বাইরে দিয়ে সোজাসুজি মাঠের বাইরে কোথায় রাখলো।
গোলের শট, না সরাসরি কিন্তু দিশাহীন শট এবং গোলপোস্টের বাইরে।
অ্যাটাকিং এসপি ফেরেন্স দত্তপুকুর, সুমন্ত
ও দুর্দান্ত চার্জ, আবার কিন্তু বল কন্ট্রোলে নিয়ে নিলেন, সেখান থেকে একটা মিস pass হলো, ভালো সুযোগ, ব্যাক পাস হয়েছিল সেখান থেকে খুরশিদ, খুরশিদ কিন্তু পিন্টু দাকে ক্লিয়ার করলেন, সেখান থেকে ভালো পাস দিয়েছেন কিন্তু না, সরাসরি corner,
জিদান miss pass, S গাইঘাটা গণদীপায়ন গাইঘাটা অনুকূলে আক্রমণ, খুশির corner kick ball match. S P friend Duttapukur versus Ganadipan Gaighata.
foul, kick, counter attack.
জিদানকে লক্ষ্য করে বল, সঞ্জীব, সঞ্জীব জিদান
ও খুরশিদ কিন্তু বলটা নিয়েই নিল।
গণদীপায়ন গাইঘাটা অনুকূলে বল,
ও তো সুযোগ কিন্তু দিলেন না এখান থেকে জিদান, না কিন্তু হেডে লেগে বলটাকে কন্ট্রোলের বাইরে চলে গেল।
জিদান, জিদানের ভাই বল, সেখান থেকে সঞ্জীব থরিন, এসপি ফ্রেন্ড দত্তপুকুরের অনুকূলে থরিন,
K F C C Duttapukur versus Ganadipayan Gaighata.
Fanta আবার সঞ্জীব নিজের মধ্যে দেওয়া নেওয়া, সেখান থেকে শানু, শানু থেকে ফান্টা, আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে।
বাহ,
সঞ্জীব
ও সরাসরি কিন্তু গায়ে, গোল বক্সের মধ্যে থাকলে একটা সম্ভাবনা ছিল,
মিসপাস,
না বল কিন্তু শুট করার সম্ভাবনা না, সরাসরি কিন্তু বাইরে।
ভালো বল, এসপি গাইঘাটা, দারুণ বল, সরাসরি গোল পোস্টের অনেকখানি উপর দিয়ে উড়ে দিল। ব্যাক শট সঞ্জীব, সেখান থেকে পিন্টু দা, এসপি গাই গণদীপ গাইঘাটা কাউন্টার অ্যাটাক, ফান্টা,
ফান্টা কিন্তু সুযোগ দিচ্ছে না সেখান থেকে পিন্টুদা ফান্টার লড়াই,
ফান্টা থেকে সঞ্জীব,
দারুণ লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খেলাটা কিন্তু জমে উঠেছে। আরে ইয়ার,
ফাউল, এসপি এসপি গাইঘাটা অনুকূলে ফ্রি কিক,
ও গোলে, সরাসরি গোলে এবং গোল!
ফান্টাকে সঞ্জীব, গ্রাউন্ডে pass, pass, clearance, S P Gaighata.
এটাই আইছে, বৃষ্টি আইছে, বৃষ্টি পাচ্ছে।